আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা চ্যানেলটাকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্টে বহুত লোকজনের উদ্দেশ্যে আপনারা বলতেছেন যে আপনারা কবিরাজের ভিডিও করেন, এমন একজন ভালো কবিরাজের ভিডিও মনে করেন আপনারা করবেন যেই কবিরাজের ধারায় মানুষের উপকৃত হবে। এই জন্য বহুত দূর দূরান্ত থেকে মনে করেন আমি এমন একজন কবিরাজের সন্ধান মিলেছে যিনি মনে করেন বাংলাদেশ সরকার অনুমোদিত 100% সিকিউরিটি সহকারে স্টাম্পে লিখিত দিয়ে মানুষের এই কাজগুলা করে থাকে বিনা টাকা পয়সায়। খালি ওনার মাল সামানার জন্য আপনারা কিছু হাদিয়া কাজের পরে আপনাদের মন থেকে দিবেন, আর বাইরে থেকে যা মাল সামানা লাগবে এগুলো খালি আপনারা কিনে দিবেন। এই যে কবিরাজের উদ্দেশ্য আমরা আইছি, আপনারা আমার সাথে থাকবেন এবং কবিরাজের সাথে কিছু আলাপ আলোচনা করব। আপনারা সরাসরি লাইভে থাকবেন, দেখবেন। আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি তো বহুত দূর দূরান্ত থেকে মনে করেন আপনার কাছে ছুটে আইছি আমার দর্শকের উদ্দেশ্যে। আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলবেন, আপনি কি কি সমস্যা সমাধান করেন এবং এই যে জিনিসপত্রগুলো যে দেখতেছি আপনার কাছে, দেখলাম বহুত লোকজন বাইরে খাড়া আছে। আমি মনে করেন কিছুক্ষণ সিরিয়ালের পরে আপনার মাধ্যমে চলে এলাম। এখন আমার দর্শকের উদ্দেশ্যে আপনি একটু সময় দিতে পারবেন কবিরাজ সাহেব?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি, আমার দর্শকের উদ্দেশ্যে বলেন তো শুনি, আপনি কি কি রোগের কাজ করেন?
ইনশাল্লাহ, যেমন জিন ভূতের আসর, পাওনা টাকা আদায় করা, ভাই ভাইয়ের বিরোধ, শত্রু দমন করা, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিদেশ যাত্রায় বাধা, যে কোনো খেলাধুলার তদবির ইনশাল্লাহ ইত্যাদি অনেক রোগের অনেক ধরনের চিকিৎসা ইনশাল্লাহ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, ছেলে মেয়ে হয় না, বিয়ে শাদী হয় না, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মকদ্দমা, যে কোনো দেশের ক্রিকেট খেলার ফলাফল দিয়ে থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে মনে করেন ফলাফল, আমি আরও কবিরাজের সাক্ষাৎকার নিছি, ওনারা বলে কমেন্টের মধ্যে মনে করেন যে আপনারা বলে টাকা টাকা পয়সা কাজের আগেই চান, এটা কি সঠিক?
জি না, টাকা পয়সা কাজের আগে চাই না। টাকা পয়সা আপনাদের কাজ হয়, কাজের পর আমাকে খুশি করবেন। তবে কাজের ক্ষেত্রে কাজের জন্য হয়তো কিছু মাল সামানা লাগে, তো সেটার খরচ কেউ মাল সামানা পাঠিয়ে দেয়, কেউ না পাঠাইতে পারলে সেটার খরচ পাঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, মনে করেন মাল সামানা যা লাগবে বাইরে থেকে এগুলা দর্শকে কিনে দেবে, আর মনে করেন আপনার তন্ত্রমন্ত্র দ্বারা আপনি কাজ করবেন, কাজের পরে হাদিয়া দেবে।
কাজের পরে হাদিয়া।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন কবিরাজ সাহেব। আচ্ছা, আপনি যে কাজগুলা করেন কি ধরনের সিকিউরিটি দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন?
ইনশাল্লাহ আমি স্টাম্পে লিখিত পরিতভাবে মানুষের কাজ করে দিয়ে থাকি।
কত ঘন্টার মধ্যে?
এটা 24 থেকে 72 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ফলাফল, যে কোনো ধরনের বড় সমস্যা।
যে কোনো সমস্যা আপনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমাধান দিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, যদি আমার দর্শকে না আসতে পারে তাহলে তাদের কাজগুলো কিসের মাধ্যমে আপনি করবেন?
তাদের কাজগুলো আমি ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে করে দিই। দেশ বিদেশ থেকে ইনশাল্লাহ হাজার হাজার লোকের কাজ মোবাইলের মাধ্যমে করা হয়।
আচ্ছা আচ্ছা।
যারা আসতে না পারে,
আর যারা আসতে পারবে মনে করেন তারা কোথায় আসবে, আপনার সাথে কোথায় দেখা করবে?
যারা আসতে হবে, আসতে হবে আমার ঠিকানাতে, সিলেট ইমামপাড়া।
আচ্ছা আচ্ছা, যারা না আসতে পারবে তারা ফোনের মাধ্যমে করবে। তারা আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি জি। 01884876359।
আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন।
01884876359।
দর্শক আপনারা শুনলেন, ওনার মৌখিক নাম্বারে আপনারা ফোন দিবেন, অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না। মনে করেন আপনারা ভালো মতন যাচাই বাছাই করে তারপরে একটা কাজকর্ম সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। উনি যেই কথাবার্তা বলল, আমি মনে করি কি আপনারা ওনার মাধ্যমে নিঃসন্দেহে কাজ করাবেন, এতে প্রতারিত হবেন না। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, রাখিতে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।